তিনি যে কথাগুলি বলেছেন আমি তার সাথে ওই টকশোতে ছিলাম তিনি যে কথা বলেছেন একজন মুক্তিযোদ্ধা হিসেবে ইমোশনালিও কিছু কথা বলে ফেলেছেন এটা সত্য কিন্তু যা বলেছেন ঠিক বলেছেন আমার বক্তব্যটা ওখানে আমি ইতিমধ্যে দুটো ইউটিউবে কথা বলেছি এই ফজলুর রহমান সম্পর্কেই আমি বলেছি মুক্তিযোদ্ধার দল বিএনপি তিনি বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মুক্তিযোদ্ধারা যাবে কোথায় আওয়ামী লীগের চাইতে বিএনপির মুক্তিযোদ্ধা বেশি মুক্তিযোদ্ধা তিনি তো বিএনপির তরফ থেকে উচ্চ নেতা থেকে তাকে টেলিফোনে বললেই তো হতো যে আপনি একটু স্লো যান বা এই করেন শোকাস করার প্রয়োজনটা কী ছিল এই মেসেজটা কী গেল তার মানে কি বিএনপির মুক্তিযোদ্ধা বিএনপির কাছে আশ্রয় নাই বিএনপির কাছে আশ্রয় থাকবে না আমিও তো সর্বকনিষ্ঠ মুক্তিযোদ্ধা ছিলাম তা আমরা যাবো কোথায় আমরা কি জামাতে জয়েন করবো জামাতে জয়েন করবো যারা বলে যে আমি আগেও বলেছি যারা বলে যে আপনার ইয়ার জামাতকে দাড়ি পাল্লায় ভোট দিলে ব্যস্ত পাওয়া যাবে আজকেও বলেছে জামাতের সেক্রেটারি জেনারেল জামাতকে কোরআনের আইন বদলানোর অধিকার দেওয়া হয়েছে আল্লাহ দিছে বলেন কত সেরেক কথাবার্তা এই জন্য আমি বলি জামাতের সবগুলো লোক দুজকে যাবে কারণ আল্লাহকে তারা চ্যালেঞ্জ করেছে মুসলমান হিসেবে আপনি বলেন কেন মনে হচ্ছে জামাতের কারণ দুজক বেশ তো আল্লাহ স্রষ্টা নির্ধারণ করবে আপনার কেন মনে হচ্ছে জামাত দুজকে যাবে জামাত এই জন্য বলি আল্লাহ ব্যস্ত দুজক সৃষ্টি করেছে আল্লাহ ব্যস্ত দুজক রক্ষণাবেক্ষণ করেন আল্লাহ বান্দার বিচার করবেন বিচার করে অপরাধীকে দুজকে পাঠাবেন আর যিনি অপরাধ করেন নাই যিনি সই কাজ করেছেন তাকে বেসতে পাঠাবেন জামাতকে জামাতকে কি আল্লাহ দায়িত্ব দিছে আল্লাহর ক্ষমতাকে চ্যালেঞ্জ করেছে যখন এই কথা যে বলছে তার জন্য অ্যাডভান্স ডোজ অফ স্যাংশন হয়ে গেল আল্লাহর আল্লাহ এক অদিত্য আপনি মুসলমান হলে এটা বিশ্বাস করতে হবে না নিশ্চয় কিন্তু যেহেতু পরকালের খবর দোজো কে যাবে ভেসতে কে যাবে এটা অনেক পাপুণ্যর উপর অনেক কিছুর উপর স্রষ্টা ক্ষমা করেন সেটার উপর অনেক কিছুর উপর কাজে একটা না আমরা আসলে বলে দিতে পারি কি না যে জামাতের সবাই দুজোকে যাবে জামাতের দৃশ্যমান কথা হ্যাঁ অর্থাৎ আল্লাহ ব্যস্ত দোজক আল্লাহ কথা ব্যস্ত আল্লাহ সৃষ্টি করছে উনি রক্ষণাবেক্ষণ করেন উনি উনি বিচার করবেন উনিই ব্যস্ত দোজক বরাদ্দ করবেন তাহলে প্রশ্ন হচ্ছে দাঁড়িপাল্লায় ভোট দিলে আমার ব্যস্ত হবে এটা কোন মনাফে কি বলেন আপনার দাঁড়িপাল্লা ভোট দিলেই তো আমার ব্যস্ত হয়ে যাচ্ছে তাহলে আল্লাহর বিচার লাগতেছে না এখানে আল্লাহ আল্লাহ তালি কোথায় বলেন আবার কোরআনে যে আইন আছে সেটা জামাতের বদলানোর একমাত্র অধিকার তাদের আছে বলেন কত বড় শিখ এই কথা বললে যদি মুসলমান হয় মুসলমানের কোরআন এমন একটা গ্রন্থ যার একটা কমা বদলাইতে পারে নাই বহুত বিধর্মীরা চেষ্টা করেছে এই গ্রন্থ সম্পর্কে প্রশ্ন উত্থাপন করা একটা লাইন পরিবর্তন করতে পারেনি একটা কমা পরিবর্তন করতে পারে নাই আপনি সেই জামাতকে অথরিটি দিয়ে দিলে আল্লাহ